ভারত বাংলাদেশ সমুদ্রসীমা মহীসোপান নিয়ে বিতর্কের কারণ কি, কিভাবে বাংলাদেশ ভারত তার সমুদ্রসীমার সমস্যাটি সমাধান করতে পারে এবং ভারত নাকি বাংলাদেশ সঠিক অবস্থানে আছে, তাই জানাবো এই ভিডিওতে। আন্তর্জাতিক আদালতের রায়ে ভারত বাংলাদেশের সমুদ্রসীমা নির্ধারিত হলেও মহীসোপানের দাবিকে ঘিরে দুই দেশের পাল্টাপাল্টি অবস্থান এবং বেজলাইন নিয়ে আপত্তি নতুন এক বিরোধ সামনে এনেছে। মহীসোপানের দাবিকে ঘিরে এবছর জাতিসংঘে পাল্টাপাল্টি চিঠি দেওয়ার মাধ্যমে কার্যত দুদেশের মধ্যে একটা বিরোধপূর্ণ অবস্থান স্পষ্ট হয়েছে। মিয়ানমার ও ভারতের সাথে সমুদ্র সীমানা বিরোধ মিটে যাওয়ায় বাংলাদেশের উপকূল থেকে বারো নটিক্যাল মাইল পর্যন্ত টেরিটোরিয়াল এবং দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত বিশেষ অর্থনৈতিক অঞ্চল সুনির্দিষ্ট হয়। তবে দুশো নটিক্যাল মাইলের পর মহীসোপানের বাংলাদেশের দাবিতে ভারত আপত্তির নতুন এই বিরোধের জন্ম দিয়েছে। বঙ্গোপসাগরে ভারত ও মিয়ানমারের সাথে সমুদ্রসীমার বিরোধ নিষ্পত্তি হয় আন্তর্জাতিক আদালতের রায়ে। দুই হাজার এগারো সালে ইটলসের রায়ে মিয়ানমারের সঙ্গে এবং দুই হাজার চোদ্দ সালে আন্তর্জাতিক সালিসি আদালতের রায়ে ভারতের সঙ্গে বাংলাদেশের সমুদ্রসীমা নির্ধারিত হয়। সমুদ্রসীমানা নিয়ে দুটি রায়ের পর বাংলাদেশ যখন নতুন বেজলাইন টেনে মহীসোপানের দাবি উত্থাপন করে, তারপরেই বর্তমান সংকটের শুরু। বাংলাদেশ জাতিসংঘে মহীসোপানের দাবি প্রথম তুলে ধরে দুই হাজার এগারো সালে, কিন্তু মিয়ানমার ও ভারতের সঙ্গে সীমানা বিরোধ নিষ্পত্তির পর মহীসোপানের ওই দাবি সংশোধন করে দুই হাজার বিশ সালে নতুন করে কমিশনে জমা দেয়। বাংলাদেশ সংশোধিত মহীসোপানের দাবি উপস্থাপনের ছয় মাসের মধ্যেই ভারত জাতিসংঘে চিঠি দিয়ে আপত্তি জানায়। দুই হাজার একুশ সালের ষোলোই এপ্রিল ভারত জাতিসংঘে আনুষ্ঠানিক চিঠিটি দিয়ে বাংলাদেশের মহীসোপানের দাবির ব্যাপারে আপত্তি তুলে ধরে। সম্প্রতি বাংলাদেশও জাতিসংঘে পাল্টা চিঠি লিখে দেশটির অবস্থান স্পষ্ট করেছে। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সাবেক কর্মকর্তা বলছেন, ভারতের মহীসোপান এলাকা জরিপ নিয়ে দীর্ঘ সময় কাজ করছে না। সবশেষ সিনিয়র ডেপুটি ডিরেক্টর জেনারেল হিসেবে দায়িত্ব পালন করা মিস্টার সাহা বলছিলেন, মহীসোপানের দাবির প্রশ্নে ভারতের আপত্তি কোথায়? Within the E Z, that means the boundary, সেখানে বাংলাদেশ অ্যাডভান্টেজ বা সুবিধা নিয়েছে। কিন্তু লিগ্যাল কন্টিনেন্টাল শেলফ যেটা বাংলাদেশ দাবি করেছে, সেটাতে ভারত সরকারের বক্তব্য হচ্ছে এটা গ্রে এরিয়ার বা ধূসর এলাকার ভিতরে পড়ে যাচ্ছে এবং ইন্ডিয়ার যে এক্সক্লুসিভ ইকোনমিক জোন তার ভেতরে পড়ছে, তার মানে দুশো নটিক্যাল মাইলের মধ্যে পড়ছে ভারতের। ভারত ও বাংলাদেশের মধ্যে মহীসোপানের দাবি নিয়ে বর্তমান বিরোধের মূলে রয়েছে দুই দেশের বেজলাইন। এই বেজলাইন নিয়ে দুই দেশেরই পরস্পরের বিরুদ্ধে অভিযোগ এবং আপত্তি আছে। এই বেজলাইন বা ভিত্তিরেখা ধরেই উপকূল থেকে সমুদ্রের বারো নটিক্যাল মাইল টেরিটোরিয়াল সি, দুইশো নটিক্যাল মাইল বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং তারপর মহীসোপান পর্যন্ত পরিমাপ করা হয়। দুদেশের বেজলাইন সমুদ্র উপকূল জুড়ে বিভিন্ন অবস্থানে পয়েন্ট আকারে নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশের সংশোধিত বেজলাইনে পাঁচটি পয়েন্ট আছে আর ভারতের বেজলাইনের উননব্বইটি পয়েন্ট দ্বারা বিভক্ত। ভারত ও মিয়ানমারের সঙ্গে সীমানা নির্ধারণের পর বাংলাদেশ দু হাজার পনেরো সালে বেজলাইন সংশোধন করে। সেই বেজলাইনের ভিত্তিতে দু হাজার বিশ সালের অক্টোবরে জাতিসংঘের কমিশনে মহীসোপানের দাবি উপস্থাপন করে। বাংলাদেশের নতুন বেজলাইনের দুই ও পাঁচ নম্বর পয়েন্টের অবস্থান নিয়ে ভারতের আপত্তি।
বাংলাদেশের নতুন বেজলাইনের দুই ও পাঁচ নম্বর পয়েন্টের ব্যাপারে দুই হাজার সতেরো সালে তেরোই আগস্ট ভারত জাতিসংঘের কাছে একটি চিঠি লিখে সুনির্দিষ্ট করে আপত্তি জানায়। ও চিঠিতে বলা হয়, নতুন বেজলাইন ধরে বাংলাদেশের সমুদ্রসীমা টানলে বাংলাদেশের একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল ভারতের অংশে ঢুকে পড়ে, যেখানে একটি গ্রে এরিয়া বা ধূসর এলাকা চিহ্নিত রয়েছে। দু হাজার চোদ্দ সালে সমুদ্রসীমা নিয়ে আদালতের রায়ের পর বাংলাদেশ নতুন করে বেজলাইন সংশোধন করে। সেই বেজলাইন ধরে জাতিসংঘে মহিষাপানের দাবি সংশোধিত আকারে পেশ করে দুই হাজার বিশ সালের অক্টোবর মাসে। বাংলাদেশের বক্তব্য হল, আদালতের রায় এবং আন্তর্জাতিক আইন ও বিধি মেনেই বাংলাদেশ বেজলাইন নির্ধারণ করেছে। বাংলাদেশ অভিযোগ করছে যে ভারত আদালতের রায়ের পর তাদের বেজলাইন সংশোধন করেনি। ভারত বেজলাইন সংশোধন না করায় গ্রে এরিয়ার সমস্যা রয়েছে। বিশেষ করে ভারতের বেজলাইনের সাতাশি ও উননব্বই নম্বর পয়েন্ট নিয়ে আপত্তি রয়েছে বাংলাদেশের। বাংলাদেশের সমুদ্রসীমা নিয়ে শুরু থেকেই কাজ করছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ম্যারিটাইম বিষয়াবলী ইউনিটের সচিব। তিনি বলছেন, আদালতের রায় অনুসরণ করে আইন কানুন মেনেই বাংলাদেশ তাদের বেজলাইন সংশোধন করেছে এবং মহিষোপানের সংশোধিত দাবি জাতিসংঘে উপস্থাপন করেছে। ভারতের বেজলাইন যেটা বালাসোর উপকূল থেকে সোজা যে টানা হয়েছে, সেখানে সাতাশি নম্বর পয়েন্টে দশ কিলোমিটার সমুদ্রের ভিতরে রয়েছে, যে কারণে গ্রে এরিয়া সৃষ্টি হয়। তিনি জানান, এটা না থাকলে তো গ্রে এরিয়াই সৃষ্টি হতো না এবং পয়েন্ট উননব্বইটা এখনও বাংলাদেশের সমুদ্রসীমার দুই দশমিক তিন নটিক্যাল মাইল ভেতরে। এটা তারা এখনও সরায়নি দুই হাজার নয় সাল থেকে। আমরা এটাই বলছি যে তোমরা আপত্তি দিয়েছ, তার আগে তোমাদের কাজগুলো ঠিক করার দরকার ছিল। বাংলাদেশ জাতিসংঘের মহিষোপানের যে দাবি দিয়েছে সেটির আয়তন আট হাজার সাতশো বর্গ কিলোমিটার, আর বিতর্কিত গ্রে এরিয়া বা ধূসর এলাকার আয়তন সাতশো বিশ বর্গ কিলোমিটার। কিন্তু বাংলাদেশের দাবি, ভারত আদালতের রায় মেনে তাদের বেজলাইন সংশোধন করলে এই গ্রে এরিয়া থাকে না। খোরশেদ আলম বলছেন, মহিষোপানের বিষয়টি এখন জাতিসংঘের কমিশনই নিষ্পত্তি করবে, তবে কূটনৈতিক আলাপ আলোচনাও অব্যাহত আছে। কূটনৈতিকভাবে কথাবার্তা চলছে, আবার ওনারা চিঠি দিচ্ছে, আমরাও দিচ্ছি। দেখা যাক, এটা কূটনৈতিকভাবে যদি সমাধান না হয় ওনারা পয়েন্ট দুটো উঠিয়ে নেয় ফাইন, কিন্তু মহিষোপানের ব্যাপারে হয়তো কূটনৈতিকভাবে কিছু করার নেই, এটা জাতিসংঘ করবে। মহিষোপানের দাবি নিষ্পত্তি নিয়ে ভারতের সাবেক জরিপ কর্মকর্তা বলছেন, আপত্তি যেই যাই করুক, মহিষোপানের সিদ্ধান্ত হবে বিজ্ঞানভিত্তিক তথ্যভিত্তির উপরে। এটা কেউ চাইলেই পাবে বিষয়টা এমন না নয়। দুটো দেশের বাউন্ডারি সেটা স্থল বা পানিসীমাই হোক, সেটা একটা ম্যাটার অফ ডিমার্কেশন। কিন্তু এক্সক্লুসিভ ইকোনমিক জোন বা লিগ্যাল কন্টিনেন্টাল শেলফ, এটা লজ অব the সিতে পরিষ্কার করে বলা হয়েছে যে দুইশো নটিক্যাল মাইলের পরে কতটুকু মহিষোপান পাওয়া যাবে, কি কি কারণে পাওয়া যাবে, কি করলে পাওয়া যাবে এবং কোথায় পাওয়া যাবে। নিশ্চয়ই কমিশন এইসব বিষয় নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে সিদ্ধান্ত নেবেন। সাগরের মহিষোপান এলাকায় পানিতে মাছ ধরার অধিকার থাকে সব দেশের, কিন্তু মহিষোপানের মূল গুরুত্ব হলো মাটির নিচের সম্পদের কারণে। মহিষোপান যে দেশের অধিকারে থাকবে সেই দেশ ওই এলাকার মাটির নিচের সম্পদের মালিক হবে। মহিষোপানে তেল গ্যাস অনুসন্ধান এবং অন্য যে কোনো খনিজ পদার্থ উত্তোলন অনুসন্ধানের জন্য এর বিরোধ নিষ্পত্তির প্রয়োজন।